There is a special platter coming for us.
Designed by the chef for you guys.
Thank you, thank you so much.
Okay.
Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। মাত্র শাওয়ার নিয়ে আসলাম, এখন ঝটপট করে রেডি হব। যাব চমৎকার কিছু মানুষের সাথে আড্ডা দিতে, যাদের সাথে আড্ডা দিলে মন এমনি ভালো হয়ে যায়। প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা ভাইবস আছে। কিছু মানুষকে দেখলে, তাদের সাথে চললে অটোমেটিকলি মনটা ভালো হয়ে যায়। আবার কিছু মানুষ আছে যাদের সাথে আপনি হয়তো মন ভালো করার জন্য যাবেন, কিন্তু দেখবেন দিন শেষে তার কোনো না কোনো অ্যাটিটিউড, বিহেভ বা কোনো না কোনো কথা আপনার মনটা নষ্ট করে দিছে, আপনার দিনটা খারাপ করে দিছে। আবার কিছু কিছু মানুষ আছে, তার এখন ভালো লাগলো, ভালো বিহেভ করলো, আবার তার ভালো লাগলো না কোনো কিছু, অটোমেটিকলি সে চেহারাটা চেঞ্জ করে ফেলে। অনেক রকমের মানুষ আছে, তবে যাদের সাথে মিশে আপনি কমফোর্ট ফিল করবেন, পজিটিভ ভাইবস পাবেন, তাদের সাথে চলার ট্রাই করবেন। এতে আপনার সুন্দর সময়গুলি আরও সুন্দর হয়ে ওঠে। আজকে যাব তেমনই কিছু মানুষের সাথে দেখা করতে, যাদের সাথে দেখা করলে মনে হয় যে চমৎকার একটা সময় কাটায় আসলাম।
আলহামদুলিল্লাহ।
আমাদের শুধু ফোনেই কথা হয়।
হ্যাঁ, thank you so much for coming. কি সুইট লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে মিষ্টির দোকান একটা না?
ভালো লাগতেছে।
কথা বলতে বলতে আমি কিন্তু চলে আসছি গ্রিন স্ট্রিটে তার্কিশ রেস্টুরেন্ট তার্কোয়াইজে। চমৎকার এনভায়রনমেন্ট, আর এসেই কিন্তু দেখা হয়ে গেল মুক্তি আপুর সাথে। লাস্ট টাইম আমি আসছিলাম লাস্ট পার্সন, এই জন্য এবার অনেক তাড়াহুড়ো করছি।
আমি এবারও আগে। আমি একটু বেশি
এরপর চলে আসছে শারমিন আপু। মানুষটা অনেক বেশি সুইট, অল্প কয়েকদিনের পরিচয় কিন্তু মনে হয় অনেক আপন।
I think world most cute.
এত সুন্দর করে প্রশংসা করতে তারাই পারে যাদের মন সুন্দর।
কি সুইট লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Thank you.
মানে মিষ্টির দোকান একটা না, মিষ্টির দোকান।
আপনারা অনেক ভালো, that's why এরকম লাগতেছে সবাইকে।
Thank সবার সাথে কিন্তু আসলে ওইভাবে করে ফ্রি হয়ে তোমাদের সাথে কথা বলে যে কমফোর্টটা আমি পাই, সত্যি কথা সবার সাথে পাই। Thank you for coming, seriously I mean it.
Thank you.
খুব খুশি হয়েছি।
খুব ভালো লাগতেছে, দেখা হইলো ফাইনালি।
হ্যাঁ, গল্প হবে আজকে, বসো, আড্ডা হবে।
ইয়েস, আড্ডা হবে।
এরপর চলে আসছে আমাদের বিউটিফুল রুনা আপু। তারে দেখলে আমার মনে হয় দীপিকা পাডুকোনকে দেখছি।
After long time ভালো
I know, every time আমার মনে হয় যে আমাদের একটা গেট টুগেদার করা দরকার, বাট আসলে সবার ব্যস্ততা, সবার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ব্যস্ত।
এরপর চলে আসছে like my big sister Lubna আপা। আপা ফেস দেখায় না, তাই ওনাকে ভিডিও করলাম না। আমাদের জন্য একটা সাইডে টেবিল রিজার্ভ করা ছিল, আমরা সবাই বসতেই চলে আসছে স্নেহা।
পরিচয় পাইতে হবে না, সবাই সবাইকে চেনে আমার মনে হয়, তাই না?
আমরা শুধু মোবাইলেই দেখি, ফার্স্ট টাইম মিট করলাম।
ফার্স্ট টাইম সবার সাথে দেখে এত ভালো লাগতেছে।
তোমার ভিডিও অনেক পরিচ্ছন্ন, আমি বলছি অলরেডি, খুব ভালো লাগে দেখতে।
আমার ভিডিও আমার খুবই ভালো লাগে, মানে রিয়েল লাইফে সবার সাথে দেখে মানে আমাকে আমার নিজের কাছে অনেক ভালো লাগে।
এইভাবে দেখা হবে।
আমি ইচ্ছা করে স্নেহাকে ইনভাইট করছি।
তোমার মেয়েটা অনেক কিউট মাশাআল্লাহ।
সবাই মিলে জম্পেশ আড্ডা দিব, তার আগে খাবারটা অর্ডার করে নিচ্ছি। খাবার অর্ডার করার উইদিন 5 মিনিটসের মধ্যেই টার্কিশ খাবারের যে ট্রেডিশনাল স্টার্টার, ব্রেড, হুমুস, অন্যান্য সস, সালাদ এগুলি চলে আসছে। আমি জানি অনেকেই আবার জিজ্ঞেস করবেন আপু এটা কোথায়, কোন রেস্টুরেন্ট। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে টার্কিশ রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে Turkuoise, এটা গ্রিন স্ট্রিটে। আমি ক্যাপশনে রেস্টুরেন্টের নেম অ্যান্ড অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। তাদের খাবারের প্রশংসা আমি আগেও করছি, আবারও করতে হয়। টার্কিশ খাবারের ফ্যান আমি বরাবরই, বাট তাদের খাবারের যে একটা ফ্রেশনেস, তাদের যে টাইম মেনটেন, অসাধারণ।
কোথায় রাখবো? ভেরি টেস্টি না?
হ্যাঁ, নাইস। এটা
Thank you. Sneha, তুমি তো সবার special platter coming for us.
আমি নিচে।
Specially designed by the chef for you guys.
Thank you, thank you so much.
Okay.
That means a lot.
Thank you.
So be careful on the fire, okay?
Thank you, very nice.
আপা কেমন?
খুবই মজা। স্টার্ট করছি তোমার ইয়ে দিয়ে, চপ দিয়ে।
ল্যাম্ব চপ দিয়ে না?
হ্যাঁ, সবকিছু ট্রাই করবো ইনশাআল্লাহ। জাস্ট স্টার্ট করলাম এখন। সো এই আর কি।
আমি স্টার্ট করবো উইংস দিয়ে।
আচ্ছা, খাও।
সবাই মিলে এনজয় করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করতে ওদের যে ট্রেডিশনাল টি সেটাও চলে আসছে। আমরা সবাই চা খেতে খেতে একটা লাইভে। এরপর ওনাদের পক্ষ থেকে আমাদের জন্য একটা সারপ্রাইজ ট্রিট দিছে, সেটা হচ্ছে স্পেশাল কুনাফা অ্যান্ড বাকলাভা। আমরা সবাই ঝাঁপায় পড়ছি সেটার ভিডিও নেওয়ার জন্য।
Camera, camera, camera.
Camera ছাড়া কোনো কথা নাই।
হ্যাঁ,
একটা সুন্দর ভিডিওর পিছনে যে কত এফোর্ট থাকে, এটা যে করে সেই বুঝতে পারবে।
হুম, রাইট।
না, সে বলছে আপু আমি মিষ্টি খাই না তো
আপা,
আজকে ভাগ বসাইছে না,
আজকে খাইছে।
আচ্ছা আমি বলি, আমি সবার লাস্টে গেছি, আমার কিন্তু খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আপনারা যেভাবে হামলা করছেন
আমি নিজে মিষ্টি খাই না, আমি মনে আমি ট্রাই করি, আমি
আর ও যেভাবে ডেসক্রিপশন দিছে, গরম, মিষ্টি, ক্রিস্পি, কি জানি ক্রিমি, তারপর আমি কি চিজি, তারপর আমি কিভাবে মানে I can't
ক্রিমি, চিজি, exactly কিভাবে
miss করতে পারি না।
control myself.
কন্ট্রোল করা যায় নিজেকে।
তারপরে আবার দেখলাম রুনা আমার চামচ থেকে নিয়ে নিল।
না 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 না, আপু সুন্দর রিভিউ দেয় যখন খাবার খায় না, মানে
এটা তো ছিল সিরিয়াসলি নিছে।
বলো ও।
ওদের বাকলাভা ট্রাই করো সবাই।
বাকলাভা টু মাচ মিষ্টি।
বাকলাভা না।
এরপর চা খেতে খেতে আমরা চলে গেলাম একটা লাইভে, যেটার মেন পারপাস ছিল ঈদ মেলা, যেটা হতে যাচ্ছে 25 মেতে। মেলার পোস্টারটা আমি আমার কমেন্টস বক্সে দিয়ে দিব, সো টাইম, ডেট, অ্যাড্রেসটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। এছাড়া যারা স্পন্সর বা স্টলের জন্য যোগাযোগ করতে চান তারা কিন্তু পোস্টারে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন।
এই জারার আগে আমি খেয়ে ফেলছি।
না না, না না না, একদম নিজের মনে করে খাও, কিচ্ছু হবে না, খাও শোনা, খাও।
আচ্ছা ঠিক আছে, thank you, love you,
হ্যাঁ নাও now,
cheers.
খাও।
এখানে কিছুই না, খুবই সামান্য একটা গিফট। I hope আপনারা পছন্দ করবেন। আসলে এক একজনের চয়েস এক এক রকম থাকে, তারপর আমাদের চয়েসে যেটা হয়েছে আর কি।
এক এক রকম চয়েস, বা আমরা চেষ্টা করছি যেন তোমাদের চয়েসের সাথে মেলে আর কি, ওরকম।
হ্যাঁ,
হ্যাঁ।
সবচেয়ে বড় কথা মানে তোমরা যে ফিল করে আমাদের জন্য নিছো, এইটাই অনেক কিছু।
না, এটা জাস্ট একটা টোকেন গিফট।
মানে আমাদের কথা যে মনে হইছে, কারণ এখানে তো অনেক ব্লগাররাই আছে যে তারপর থেকে মানে স্পেশালি আমি তো
হ্যাঁ হ্যাঁ, সেটা।
না, ওই যে বললাম যে একটা কানেকশন, বুঝছো, বললে তো অনেককেই বলা যায়, অনেকের সাথেই বসা যায়, কিন্তু একটা কানেকশন ফিল করি তোমাদের সবার সাথে, সত্যি সত্যি।
নিজেকে আমার কাছে তো মানে মানে এটাই a lot.
তো একটা ছোট্ট গিফট মুক্তি,
Thank you আপু, thank you, thank you so much এত সুন্দর গিফটের জন্য।
Zara, এটা তোমার জন্য।
Thank you.
আচ্ছা,
এটা একদম দরকার ছিল না, তোমাদের সাথে মিট করছি এটাই কিন্তু সবচেয়ে বড় গিফট, ট্রাস্ট মি.
না সত্যি আমাদের জন্য this is not a gift, it's just like মানে আমাদের, হ্যাঁ, token of love, that's it, nothing
না না, it's okay আপু। It's a love of token of love. হ্যাঁ,
Thank you, thank you,
else,
Thank you,
thank you, thank you,
that's it, nothing
হ্যাঁ,
thank you, thank you,
else.
thank you, thank
thank you, thank you so
R
you.
much.
স্নেহাকে তোমাদের সাথে পরিচয় হয়েছে, স্নেহাকে আমরা ফার্স্ট টাইম পেলাম, তাই
না না
হুম
না? Thank you Sneha,
না, আমার কাছে মনে হয়েছে মানে আমি সবাইকে মানে অনেক আগে থেকে চিনি, সত্যি কথা বলতে মানে।
thank you, thank you.
বিদায় নেওয়ার পালা, সবাই বিদায় পিকচার তুলছে।
আমার মনে হয় স্নেহা আসো আপা, স্নেহার সাথে একটা ছবি তুলে দেন, আপনি তোলেন, আমার দিয়ে দিন, অসুবিধা নেই।
সো সবাই এখন বিদায় নিচ্ছি, অনেক ভালো একটা টাইম স্পেন্ড করলাম।
শারমিন আপু আসো একটু সামনে।
হুম, আপারে দেখালাম না।
আপা।
আপারও আমার মনটা তো শেষ হইলি আছে দিয়া।
সো অনেক অনেক দিন পর অনেক চমৎকার একটা আড্ডা দিলাম, সবাই মিলে অনেক এনজয় করলাম। এখন বিদায় নেওয়ার পালা, সবাই একটু বাই বলে দাও।
বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে 25 মে মেলাতে। আপনারাও চলে আসবেন, আপনাদের সাথেও দেখা হবে, আড্ডা হবে। বাসায় এসে গিফটটা ওপেন করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Oh, that's nice, cute.